দর্শক আসসালামু আলাইকুম, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে। তাই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে আসছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এমনকি শেষ পর্যন্ত দেখবেন এবং না দেখলে কিছু বুঝতে পারবেন না। তা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি তা কি করি, অনেকে গার্মেন্টসের চাকরি করে, যেমন শ্রমিক ভাইরা কিন্তু অনেক পরিশ্রম করে। আমাদের কাজ বলতে কি ভুল হয়, কারণ আমরা তো মানুষ, আমরা কি মানুষ, আমরা তো রোবট না যে কাজটা, কিংবা কম্পিউটারও না যে এই কাজটা আমাদের সঠিক হইতে হবে। কিন্তু আমাদের কাজ কি ভুল হইতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু ভুল বলতেই সমাধান। তো প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম যে ভুল হইতে পারে, কিন্তু ভুলটা কেন্দ্র করে কিন্তু আমাদের কিছু জিএম কিংবা এজিএম কিংবা পিএম তারা কি করতেছে যে ভুল যদি হয়ে নিয়ে কি করতেছে, তারা ফুটেজ কিংবা ভিডিও ধারণ করতেছে। কি করতেছে, ভিডিও ধারণ করতেছে। যেমন আপনার শ্রমিক ভাই কিংবা একটা স্টাফ কিংবা সুপারভাইজার কিংবা লাইন চিফ, আপনার কাজেও ভুল আছে, কি আছে, ভুল আছে। এই ভুলটা কি করতেছে, তারা কি করতেছে, ভিডিও ধারণ করে তারা তারা আপনাকে ক্ষতি করতেছে। কি করতেছে, ক্ষতি করতেছে। তাই তাই আপনি যদি এই ফুটেজটা যদি না দেখেন, যেমন হচ্ছে এটা হচ্ছে আশুলিয়ার ভিতর, আমি অফিসের নাম বলবো না, আপনারা সকলেই চেনেন যে বড়
আটকাইতেছে না।
ভাই, কি চেনেন, তাকে চেনেন কি বড় ভাই। তাই বড় ভাইকে যারা সিলেক্ট করেন অবশ্যই তারা তারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা বড় ভাই সম্পর্কে জানেন না, বড় ভাই সম্পর্কে একটু জেনে নিন। তাই বড় ভাইটি কি করে, যেমন হচ্ছে garments শ্রমিকরা যারা আছে, যারা কাজ বিধি করে, অনেক মানুষের ভুল যদি হইতে থাকে কিংবা তারা হচ্ছে ভুল যদি কি করে তাদেরকে ধরাই দেয়, ধরাই দিয়ে কি করে ভিডিও ফুটেজ করে সাইড থেকে। এই ভিডিও করলে কি একটা বড় একটা বড় লিডারশিপ, একবার তো জিএম, সে যদি বলে যে এখানে ভিডিও ধারণ করা হোক, তাহলে পরে কি এখানে garments শ্রমিক কিংবা হচ্ছে যারা স্টাফ আছে কখনো এটা বলা তাদেরকে সামর্থ্য হয় না কিংবা বলার প্রয়োজন হয় না, কারণ তিনি বড় পদ্ধতি আছেন বেধায় তিনি বলতে পারেন না যে আমাদের কেন ভিডিও করা হবে। কিন্তু আমি আপনাকে জানতাছি যে ভিডিও করে কিন্তু এটা কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে কিংবা সোশ্যাল মিডিয়া ছেড়ে আমার আপনার ক্ষতি করতেছে। কি ক্ষতি করতেছে, ক্ষতিটা কিরকম, যেমন আপনার ভুলটি সোশ্যাল মিডিয়া ছাড়তেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক মানুষ, হাজার হাজার মানুষগুলো দেখতেছে। দেখার মাধ্যমে যখন আপনি একটা ফ্যাক্টরি যখন ভালো লাগবে না, যখন আরেকটা ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যাবেন ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনার যখন ফুটেজগুলা কিংবা ভিডিওগুলো আপনার মাধ্যমে কিংবা ওই স্টাফের মাধ্যমে ওই অফিসে যখন পৌঁছাবে, তখন আপনাকে এমনকি ওখান থেকে চাকরি মিলতেও পারে, নাও মিলতে পারে। এমনকি যারা ভিডিওর মাধ্যমে ভালো প্রেজেন্টেশন দিতে পারবে কিংবা ভালো কিছু কথা বলতে পারবে কিংবা অন্য মানুষের যদি ভালো লেগে থাকে কথাগুলো, তাহলে পরে অন্য ফ্যাক্টরিতে যায় আপনার চাকরি হতে পারে। কিন্তু কোনো কথা যদি ভুল যদি হয়ে থাকে, আপনাকে যে অন্য ফ্যাক্টরিতে চাকরি মিলবে না, কারণ আপনার ভিডিওগুলো তারা দেখতেছে সোশ্যাল মিডিয়া। এখন বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশি প্রচার হচ্ছে, কি কারণে? যে মানুষের ভুল যেটি হচ্ছে কিনা, মানুষের কি অপরাধ করতেছে, এই অপরাধগুলোই সোশ্যাল মিডিয়া তুলে ধরা হয়। আমরা আমার আপনার ভালো জিনিসটাকে এখন বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশি তুলে ধরা হয় না। সোশ্যাল মিডিয়াটা বেশি তুলে ধরে কি কারণে? যে আমাদের বাংলাদেশে যে শিল্প কারখানা, দেন হচ্ছে ব্যবসা বাণিজ্য, কিংবা এক জায়গায় গুম হয়ে যাচ্ছে, গুমগুলা কি করে তুলে ধরতেছে সোশ্যাল মিডিয়ায়, যাতে মানুষের আপডেট কিছু জানতে পারে, সোশ্যাল মিডিয়াটা যাতে মানুষের শিখতে পারে, কিংবা শিখাটাও খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু শিখার একটা ভিন্ন আছে। যেমন হচ্ছে এই শিখাটা, যেমন garments শ্রমিকের যে বড় ভাই, এই বড় ভাই যেমন হচ্ছে মানুষের ভুল ত্রুটি ধরে থাকে সবসময়, কি ধরে থাকে সবসময় ভুল ত্রুটি ধরে থাকে। একটা কথা বললো যে তিনি হচ্ছে বললো যে অফিসে আসতে হবে আটটার আগে, মানে আটটার আগে শ্রমিক ভাইরা যারা কাজ করে তাদেরকে অফিসে আসতে হবে আটটার আগে, দশ পনেরো মিনিট আগে, কিংবা এসে তিনি হচ্ছে কিংবা সোনার বাংলা দিয়ে শুরু করবে যে garments শ্রমিক ভাইদের কাজ।
আঙ্গুল এটা আমার কন্ট্রোলার ভাইরা দেখে নাই। শুরু হবে প্রথমে কোরআন তেলাওয়াত, তারপরে জাতীয় সঙ্গীত
আমি আপনাদের কথা বলতে চাই, যে ব্যক্তি হাদিস নিয়ে অনেক দক্ষ কিংবা সোনার বাংলা নিয়ে অনেক দক্ষ, আমি এখানে একটা কথা বলতে চাই। যেমন হচ্ছে আমাদের হচ্ছে বছর শেষে ঘুরে আসে ইজতেমা, কি আছে ইজতেমা। ইজতেমার সময় যে ব্যক্তি ছুটি দেয় না, কি হয় না, যে ব্যক্তি ছুটি দেয় না, কিন্তু তিনি আবার সোনার বাংলা দিয়ে আমাদের কাজ শুরু করায়। কি করায়? সোনার বাংলা দিয়ে কাজ শুরু করায়। একটা বার চিন্তা করেন যে এখানে দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাই যে তিনি হচ্ছে স্টাফের যেমন হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্ট আছে, দেন হচ্ছে কাটিং ডিপার্টমেন্ট আছে, তারপরে হচ্ছে দেন হচ্ছে আপনার হচ্ছে স্যাম্পল ডিপার্টমেন্ট আছে, কিংবা সুইং লাইনশিপ কিংবা সুপারভাইজার ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্টের নিয়ে তারা হচ্ছে কি বেশি ভিডিও ধারণ করে থাকে, এমনকি যাদের খারাপ ভুল ত্রুটিকে বেশি তুলে ধরায়। ভালো পদ্ধতিতে এই আইডিতে কিংবা এই সোশ্যাল মিডিয়ায় এই বড় ভাইয়ের আইডিতে কখনোই ভালো পদ্ধতি নিয়ে খুঁজে পাবেন না। তিনি বলবে যে যেখানে ফাটাছিরা কেন, এই সেই, কিংবা কোয়ালিটি কিভাবে মাল চেক করে, কিংবা এখানে মাল হইলো না কেন প্রোডাকশন, এগুলো তাদেরকে তারা হাইলাইট করে এই ভিডিওগুলো তুলে আমাদের মাঝে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতেছে। প্রচার দ্বারা কাজ বলতে ভুল হয়ে যায় কিংবা কাজে কিছু অবহেলার কারণে, এই কারণে এই কাজ বিধি হয়ে যায়। কিন্তু আমি দেখতে পাই যে garments শ্রমিকরা যে এরকম কঠোর পরিশ্রম করে, কেউ দেখি না যে এরকম ভাবে ফাঁকিবাজি করার জন্য চিন্তা করে। কারণ সবারই একটা বিবেক আছে, যে garments শ্রমিকে যারা কাজ করে সবার একটা বিবেক বিন আছে, যেখানে কাজ আমি করতে আসি আমাকে এটা করতে হবে, ভালোভাবেই করতে হবে, যাতে মালিক পক্ষ যাতে ভালো হয়। এখানে জিএম পিএম এর খুশি করার জন্য কিন্তু এই garments শ্রমিকরা কিন্তু এখানে আসে না। কি আসে না, জিএম পিএম কিংবা সুপারভাইজারদেরকে খুশি করার জন্য কিংবা কাজ করার জন্য এখানে কিন্তু তারা আসে না। আসে যে আমার মালিক পক্ষ ভালো আছে কিনা, কি আছে কিনা, আমার মালিক পক্ষ ঠিক মতন এই মালটা ডেলিভারি দিতে পারতাছে কি পারতাছে না, কিংবা আমি মাস শেষে ঠিক মতন বেতনটা পাচ্ছি কি পাচ্ছি না, কিংবা আমার ফ্যামিলিগত ঠিক মতন আমি চলাইতে পারতেছি কি না পারতাছি। তো এটা চিন্তা ভাবনা করে কিন্তু garments শ্রমিক যারা আছে তারাই কিন্তু এই কাজটা করে থাকে কিংবা প্রতিনিয়ত এই কাজটাই করে যাচ্ছে। ডলার যেমন হচ্ছে বাংলাদেশের ভিতরে, যেমন হচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু অনেক বাংলাদেশের ভাইরা কিন্তু প্রবাসে গেছে ডলার ইনকাম করার জন্য, কিংবা তিনিও কিন্তু স্বাবলম্বন হচ্ছে, কিংবা দেশের যেটা চাক্কা ঘুরতেছে তাদের অনুযায়ী কিন্তু যেমন হচ্ছে যারা garments শ্রমিকের কাজ করে তাদেরও কি স্বাবলম্বন হচ্ছে, যেমন বাইরে থেকে ডলার এনে তারাও কিন্তু স্বাবলম্বন হচ্ছে। তা যে কথা বলতেছিলাম, যে কথা আপনার যে পয়েন্টগুলো যে আপনাদের মাঝে যে তুলে ধরলাম, অবশ্যই কিছু বোঝার জিনিস, কিছু শেখার জিনিস। বড় ভাইকে যারা ভালোভাবে দেখতেছেন, আমি মনে করি না এটা ভালো হবে। এটা হচ্ছে যেমন হকার যেমন বিক্রি করে মলম, তিনিও বিক্রি করে যে মানুষের আহ যে মলম লাগানোর চিন্তা ভাবনা করে। তো প্রিয় দর্শক, যে ভিডিওটি দেখতে পাবেন যে ভিডিওটি খুবই একটা যেমন ট্যালেন্টেড আছে কিংবা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে পর আমার যদি কোনো পয়েন্ট যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এই ধরনের যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছে তাদেরকে বয়কট করেন, কি করেন, বয়কট করেন। তো প্রিয় দর্শক ভালো থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি বেল আইকনটি বেজিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।